আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে আলোচনা করছি যে ফুরফুরা শরীফ কখনো দেওবন্দি বা ওয়াহাবি নয়, কারণ ফুরফুরা শরীফ দেওবন্দি আকাবিরদেরকে ভালোবেসেছেন এবং ফুরফুরা শরীফে আকাবিররা দেওবন্দি আকাবিরদের কাফের বলেনি, এটাই হলো দোষ। এর জন্য যে আশরাফ আলী থানভীকে যারা কাফের বলবে না, যে মুসলমান মনে করবে সেও কাফের। এক শ্রেণী আলেমরা বলছে, এক শ্রেণী আলেম মুফতিরা বলছে। তো এখানে আমি বলবো যে কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব নয়, কারোর সঙ্গে কোনো রাগারাগি নয়, কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত কোনো দুশ্মন নয়। আমরা চাই যে প্রত্যেকটা মুসলমান আমরা এক হই। আপন আপন আকাবির রয়েছে, আপন আপন আকাবির অনুযায়ী আপন আপন আমল করেন এবং যে যেরকম আকাবিরকে ভালোবাসেন, কোনো ভুল ত্রুটি হলে কিয়ামতের দিন আল্লাহ তার বিচার করবেন। কিন্তু বর্তমান পরিস্থিতি অবস্থায় সবাই এক হওয়ার জন্য ফুরফুরা শরীফ আহ্বান করছে। তাই প্রত্যেককে বলবো যে আপনার বিভিন্ন রকমের দল মত না করে মুসলমান এক হন, আপন আপন আকাবিরকে ভালোবাসুন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখানে আমরা দেখব যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি কখনো দেওবন্দি আকাবিরদেরকে তিনি কাফের বলেননি। তার কারণ যে সমস্ত ব্যক্তিরা দেওবন্দি আকাবিরদের কাফের বলেছে তাদের কিছু ব্যাপার, কিছু মাসলা মাসাইল নিয়ে যেগুলো মানে কি তার ত্রুটি পেয়েছে সেইগুলো নিয়ে, কিন্তু সেই ত্রুটিগুলো আদৌ সঠিক কিনা সেটা পর্যবেক্ষণ করেনি, তারা সেগুলোকে মানে ভেরিফাই করেনি এবং ভেরিফাই না করে মানে কি একজনকে ভালোবাসি তার কিতাব থেকেই যে আমি মানে যা বলেছে তাই আমি বলে দেবো, এটা কখনো সম্ভব নয়। কিতাবের বাইরেও দেখতে হবে যে তাদের কিতাবগুলো দেখতে হবে যে না তারা সেগুলো করে কি না, ভেরিফাই করতে হবে। তো এই জন্য আল্লামা রুহুল আমিন হুজুর আমার ভেরিফাই করে দেখেছেন যে না, এদিকে কাফের এরা উপযুক্ত নয়, কারণ এখানে কাফের উপযুক্ত হতে পারে না। আসুন দেখি তাদের আল যে বইটার নাম আমি আপনাদের সম্মুখে পেশ করবো, এই বইটা পড়ার জন্য প্রত্যেককে অনুরোধ করব। তাহলে এই বইটা যদি আপনারা পড়েন তাহলে সঠিকটা আপনারা পাবেন যে দেওবন্দীদের আকীদা সম্পর্কে কি লেখা আছে, দেওবন্দীদের আকীদা সম্পর্কে সুন্দরভাবে লেখা আছে। আসুন আমরা দেখি আল্লাহ রসুল প্রশ্ন করছেন এই বইটায় আল মোহান্নাদ কিতাবে যে আল্লাহ রসুলের প্রতি অধিক পরিমাণ সালাত ও সালামের হাদিয়া পেশ করা হয়। দালাইলুল খয়রাত শীর্ষ কিতাব যে পঠন বা দুরুদের অন্যান্য জব সম্পর্কে আপনাদের অভিমতটা কি? দেওবন্দি আকাবিরদেরকে প্রশ্ন করা হলো, তারা উত্তর দিচ্ছে দেখুন যে আল্লাহ রসুলের আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের খিদমতে অধিক পরিমাণ দুরুদ ও সালাম হাদিয়া পেশ করা হচ্ছে মুস্তাহাব, অতিশয় পুণ্যময় মানে মুস্তাহাব আমল, অন্যান্য আমল বলে আমরা মনে করি। দালাইলুল খাইরাত শীর্ষ গ্রন্থ বা অন্য কোনো গ্রন্থে তেলাওয়াত করে হোক বা তাদের কোনো আপত্তি নেই। এবং আমাদের মতে এই সমস্ত সালাম সালাত ও ইবারত আল্লাহ রসুলের হুব হুবহুব বর্ণিত রয়েছে, সেগুলো তেলাওয়াত করা অধিক উত্তম। বর্ণিত নয় যে এমন ভাষা দুরুদ ও সালাম হাদিয়া খিদমতে পাকে পেশ করলে পুণ্য হবে না, এমন কথা মোটেই নয় যে এমনভাবে দুরুদ ও সালাম হাদিয়া পেশ করলে অবশ্যই পাঠকারী সুসংবাদ অধিকার হয়ে যাবে। আল্লাহ রসুল এরশাদ করেছে যে আমার উপর যদি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রসুলের দশবার দুরূদ শরীফ শান্তি ও দশবার দুরুদ ও শান্তি তার উপর বর্ষিত হবে। আমাদের শায়েখ রশিদ আহমদ গাঙ্গুহি অন্যান্য দালাইলুল খায়রাতের শীর্ষ গ্রন্থ তেলাওয়াত করতেন। ইমদাদুল্লাহ মহাজের মক্কি রহমাতুল্লাহ তার শিষ্য তেলাওয়াত নির্দেশ দিতেন। আমাদের মাশাইগণ হামেশা দালাইলুল খায়রাত তেলাওয়াত হুকুম করেন, জপ করেন। তাই মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি তার শিষ্য নির্দেশ দিয়ে নিজের মানে জপ করতেন, তাই নিজেই জপ করতেন। তা আর মানে কি বুঝতে পারলাম তাহলে দেওবন্দি আকাবিররা আমরা যখন মিলাদ দোয়া দুয়ার মাহফিলে জালসা মাহফিলে যে দুরুদগুলো পড়ি সেগুলো তারা গ্রহণ করেছে এবং পড়েছে। তারপরে আমরা আর একটা প্রশ্ন দেখব যে শরীয়তের সকল বিধান পরিধান একজন ইমাম অনুসরণ কি বা কার বৈধ, বৈধ হলে মুস্তাহাব না ওয়াজিব? আপনার কোনো ইমামে অনুসারী, আপনার কোন ইমামে অনুসারী? তাহলে আপনারা কোন ইমামের অনুসারী? এখানে বলা হয়েছে আপনার কোন ইমামের অনুসারী। এর জবাবে তারা লিখেছেন আল মুহান্নাদে পঁয়ত্রিশ পৃষ্ঠায়, অবশ্য শরীয়তের বিধান পরিধান সমূহ পালনে এই যুগে চার ইমামে যে কোনো এক ইমাম অনুসরণ করা প্রয়োজন, এমনকি ওয়াজিব। কেন আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি ইমাম তাকলিদ ব্যতীত নিজে খেয়াল খুশি অনুসরণ নিজের ধ্বংস অতলে নিক্ষেপ হয়, তাই মুলহিদ জিন্দিক হয়ে যেতে পারে। আল্লাহ রক্ষা করুন। আমরা আমাদের মাসিক ও বিষয়ে শরীয়তের তামাম বিধান পরিধান পালনে ইমাম আবু হানিফার একগুচ্ছ অনুসারী। তাই আল্লাহ যেন আমাদের এর উপর কায়েম রাখেন আর আমাদের হাসরে নাসরে যেন তাদের সাথেই হয়। তো মহান আল্লাহ দরবারে এই আর্জি করি। তাই আমাদের মাশাইখগণেরা এই জগৎ বিখ্যাত পুস্তকটাই রয়েছে। এবং আর একটা আমরা দেখব, আর একটা প্রশ্ন আমরা দেখব যে দেওবন্দীদের আকিদা সম্পর্কে যে কিতাবটা আমরা দেখছি, যে যারা দেওবন্দি আকাবিদেরকে কাফের বলেছে, এই কিতাবগুলোর যে উত্তরগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলি কাফের মধ্যে পড়ছে না। তারপরে আমরা দেখব যে প্রশ্ন আছে যে সুফিয়ায় কেরামদের বিভিন্ন সবক হলো অনুযায়ী আমল করা, তাদের হাতে বায়াত গ্রহণ করা আপনাদের কাছে বৈধ কিনা, বায়াত হওয়া বৈধ কিনা, বা আকাবিরিন মুবারক সিনা বা কবর শরীফ থেকে আধ্যাত্মিক ফয়েজ হাসিল, এই ক্ষেত্রে আপনাদের মত বা অবস্থা তার সাথে আধ্যাত্মিক সম্পর্ক ফুরুয়াত অর্জন করা আপনাদের অভিমতের মানে অভিমত কি? তো এই সম্পর্কে আমরা দেখব যে এখানে বলা হয়েছে যে উত্তর দিয়েছে, সঠিক আকীদা বিশ্বাস ও শরীয়তের পাবন্দি একজন মানুষ ও যদি শরীয়তের বিধান পরিধান সম্পর্কে গভীর জ্ঞান ও পার্থিব লোভ লালসা, পরকালে ভয় ভীতি, নিজের উপর জয়ী পুণ্যবান মন্দ কাজ থেকে বিরত থাকা, কামিল মমিন অপরের ব্যাপারে প্রেরিত দানকারী এমন পীর বা মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করে এবং নিজের দৃষ্টি তার উপর নির্বন্ধ রাখে এবং সবক জপ করা কথা মতো চলে, আল্লাহ তার নবীর ফিকির নবীর ফিকিরের নিমগ্ন হয়, তার জন্য এটা হবে এক বিরাট নিয়ামতের বিজ্ঞান গনিমত। এবং আরও বলেছে, ইসলামী শরীয়ত এমন বিষয় এহসান হিসাবে আখ্যা দিয়ে থাকে, এমনকি এই স্থানে হতে না পারে তার জন্য এমন বুজুর্গ সিলসিলাভুক্ত হয়ে যাওয়াই যথেষ্ট। এবং কেন আল্লাহ রসুল এরশাদ করেন, মানুষ যাকে ভালোবাসে তার সাথে থাকে। আর এই পীর মুর্শিদ এমন হয়ে থাকে যার পাশে বসলে অভাগা সৌভাগ্য হয়ে যায়। তা আল্লাহ শুকুর আমাদের মাসিক এমন ব্যক্তির নিকটে বায়াত গ্রহণ করে থাকেন, তাদের দেওয়া সবক জবক করেন এবং পূর্ণ মানে কি অনুসরণ করেন। মাসাইগণের আধ্যাত্মিক ফায়েজ ও হাসিল বিষয়ে আমাদের বক্তব্য হলো তার সিনা মুবারক কবর শরীফ থেকে নিঃসন্দেহে ফায়েজ হাসিল ও উপকার লাভ করা সম্ভব, যোগ্য আছে, এই উপকার লাভ করতে পারে। তাহলে এত সুন্দর মানে কথা বললেন, এত সুন্দর আমরা যে যেটা দেখতে পেলাম। তাহলে দেখুন যে ওলামায়ে দেওবন্দীদের যে আকিদাগুলো আমরা বুঝতে পারলাম, এই আকিদা অনুযায়ী তো এখানে কাফেরের ফতোয়া তো এখানে পড়া তো দূরের কথা, তাদের যে বিষয়গুলো আমরা দেখতে পেলাম সেইগুলো একটাও মানে কি যে মানে কি তারা মানে না এরকম নয় যে দেওবন্দি যে সমস্ত আকাবিরা রয়েছে তার সবগুলো মানে, কিন্তু বর্তমান সময়ে যে সমস্ত চেলাগুলো বেরিয়েছে এরা মানে না, তাদের গুরুর কথা মানে না। তো এদের কথা আমরা কখনো কান দেব না। তাই এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি বিখ্যাত একজন আলেম ছিলেন, তার জন্য তাদেরকে আল্লামা হিন্দ বলা হতো। এই জন্য তিনি সমস্ত কিছু বুঝে সুঝে তিনি বলেন যে না, ফতোয়া দেওয়া যাবে না, কারণ যদি সে কাফের উপযুক্ত যদি না হয় তাহলে সেই কাফের ফতোয়া ঘুরে গিয়ে তাকে লাগবে, এই জন্য কাফের ফতোয়া দেয়নি। তাই যারা কাফের বলেছে, যারা কাফের ফতোয়া দিয়েছে সেটা তারা দেখে নেবে। আমরা কারোর সঙ্গে হিংসা, কারোর সঙ্গে চুগলখড়ি, পরনিন্দা আমরা করব না এবং কারো গিল্লা গিবত করব না। কারণ আল্লাহ পাককে যারা খুশি করেছে, আল্লাহ আল্লাহ রসুলকে যারা রাজি করেছে এবং যারা ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করে আল্লাহর অলি হয়েছে, সমস্ত অলি দেখে আমরা ভালোবাসি, সমস্ত অলি দেখে রহমাতুল্লাহ আলাই বলবো। এবং কারণ যদি অলিদের সঙ্গে যদি কোনো বিয়াদবিক কথা যদি হয়ে যায় তাহলে কালকে আমাদের আল্লাহ পাক বলেছে তার সঙ্গে যুদ্ধ করবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে যেন ওই সমস্ত অলিদের বিরুদ্ধে কোনো কথা যেন না বাহির হয়, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক। প্রত্যেককে বলো আপনারা হক সিলসিলা ফুরফুরা শরীফের মত পথ অনুযায়ী আপনার চলুন, ইনশাআল্লাহ আপনারা সঠিক রাস্তায় থাকবেন।